কাটিগড়া সমষ্টির বিহাড়া জিপির জলাগ্রাম এলাকায় একটি মালিকবিহীন ষাঁড় গরুর তাণ্ডবে এলাকাবাসী আতঙ্কিত। গতকাল সকালে ওই ষাঁড়ের আক্রমণে জলাগ্রামের 76 বছর বয়সী বৃদ্ধ কৃষ্ণকান্ত সিনহার মর্মান্তিক মৃত্যু হয়েছে। প্রত্যক্ষদর্শীদের মতে, ঘটনার সময় কৃষ্ণকান্ত সিনহা নিজের বাড়ির উঠানে আগুন পোহাচ্ছিলেন। হঠাৎ করে ওই ষাঁড়টি তার বাড়িতে প্রবেশ করে এবং তাকে আক্রমণ করে। আক্রমণের ফলেই কৃষ্ণকান্তের বুকের মধ্যে প্রচণ্ড আঘাত লাগে। আর্থিক অসচ্ছলতার কারণে বৃদ্ধাকে হাসপাতালে নেওয়া সম্ভব হয়নি। বৃদ্ধার স্ত্রী স্থানীয় ফার্মেসি থেকে ওষুধ এনে চেষ্টা করলেও কৃষ্ণকান্তের শারীরিক অবস্থার অবনতি ঘটে। সন্ধ্যার পর তাকে বুক ফুলে যায়। রাতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নামিয়েছে। গ্রামবাসীরা বন বিভাগ ও স্থানীয় প্রশাসনের প্রতি দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন, যাতে ওই ষাঁড়ের তাণ্ডব বন্ধ হয় এবং এ ধরনের মর্মান্তিক ঘটনা আর না ঘটে।
শ্রদ্ধেয় সুধী মণ্ডলী, অত্যন্ত পরিতাপের বিষয়, বিক্রমপুর এলাকাস্থ বিহারা চতুর্থ গ্রামে একটি ষাঁড়, যাকে বলা হয় শিবের ষাঁড়, আমরা এই ষাঁড় দ্বারা আমাদের গ্রামের হুবহু লোক অত্যন্ত বিপদের সম্মুখে পড়েন। অনেক চিকিৎসা করার পর ওনারা কোনোভাবেই মানে তারা শান্ত হইতে পারতেছেন না। এই যে সমস্যা নিয়ে আমরা অনেক ভুক্তভোগী, গ্রামস্থ সব নিরীহ লোক উনার সামনে পড়ে বহু বিপদের সম্মুখীন হতে হয়। এমতাবস্থায় গতকালকে কৃষ্ণকান্ত সিংহ নামের এক বৃদ্ধ লোক বুকের উপর আঘাত হেনে উনাকে প্রাণে মেরে ফেলে। এমতাবস্থায় গ্রামস্থ লোক অত্যন্ত মর্মাহত হয়ে উনার প্রতিকারার্থে সংশ্লিষ্ট সরকার বাহাদুর কর্তৃক আবেদন নিবেদন আমরা জানাচ্ছি যে ওই ষাঁড়টির বিহিত ব্যবস্থা করার পক্ষে বিহারা চতুর্থ গ্রামস্থ আবাল বৃদ্ধ বনিতা বিনম্রভাবে নিজেদের প্রাণ রক্ষা কর্তৃপক্ষ সম্মুখে আবেদন নিবেদন করছি। অতীব পরিতাপের বিষয়, আমরা উক্ত ষাঁড়ের হাত কবল থেকে কিভাবে যে মুক্তি পেতে পারি, সেটার বিহিত ব্যবস্থা করার জন্য বিনম্রভাবে গ্রামস্থ জনগণ আমরা অনুরোধ করছি।